আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহ।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অর্থনীতিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপর হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি, এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্য শোভনীয় নয়। আমরা অবশ্যই এটার আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি।
আবুল সরকারকে গ্রেফতার করছে, এটাই তো যথেষ্ট। আবার মারতে মারতে পানির মধ্যে ফেলে দিয়েছে, পানি থেকে উঠে মারছে, পানির মধ্যে পাথর মারছে, ঘরের মধ্যে গিয়ে লুকাইছে, ওখানে পর্যন্ত মারতে চায়। একজন কাফের, একজন মুনাফেক, একজন আরেকজনকে এইভাবে মারে না। কি অন্যায় করছে? বড় অন্যায় করলে তারা মারে। যে শিল্পী যারা মারছে ওদেরকে জীবনে একটা গালি দেয় নাই, ওদেরকে একটা ধাক্কা দেয় নাই। গেছিল খালি গুরুর জন্য, উস্তাদের জন্য, শিষ্য সাগরেদ একটু ক্ষমা চেতে। এইভাবে মানে নাকি মানুষ মানুষকে? ওরা কি চায়? ওদের ভিতরে পশুর আত্মা, ওদের ভিতরে কোনো মানবাত্মা নাই। ইয়াজিদ যে এত খারাপ ছিল, আমার মনে হয় তারও একটা মায়া লাগতো, ওদের এই মায়াটা লাগে নাই। আমরা প্রথমে যদি বলতে চাই, সেটা হলো ভুল ত্রুটি মানুষের মধ্যেই হয়। প্রথমে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন রহমানুর রহিম গাফুর রহিম।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল।
এক তারিখে গান করার জন্য আল্লাহ আইছিল, বান্দা আইছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ নাকি তাদের সাথে গান করতে আসছিল। ওই মানিকগঞ্জের এক কুলাঙ্গার, আমি তাকে কুলাঙ্গার বলছি, এই আবুল সরকার নামের এক ফালতু বাউল।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আবুলের চামড়া, আবুলের চামড়া, আবুলের চামড়া, নাস্তিকদের চামড়া, আবুলের।